নতুন হুরুবের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, ভিডিওটা না টেনে দেখেন। আমরা অনেকটু কাফালা করাতে গেছিলাম, অনেকের বিভিন্ন ধরনের সমস্যা পাইছি। আর তার আগে আমি আমাদের অফিসের লোকেশনটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে দামাম সিকু সাফা হসপিটালের ব্যাক সাইড, আর সামনে আছে সেরি প্লাজা, আর এই পাশে আছে বড় মসজিদ। এখানে চার রাস্তার মোড়ে, আর এখানে আছে সুফিয়ান ট্রাভেলস। আগে আমাদের অফিসের লোকেশনটা দেখাইলাম, আর এখন আমি আপনাদেরকে কিছু তথ্য দেব। সেটা হচ্ছে বর্তমানে হুরুবের একটা সুযোগ দিচ্ছে, আপনারা সবাই জানেন। তবে এখানে যাদের নতুন হুরুব মারছে, যারা আসছেন সৌদি আরব 1 বছর কম আছে, আপনাদের কাফালা হবে না। আর যারা আসছেন 1 বছর পার হয়ে গেছে, আপনার 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, আপনার কাফালা নিশ্চিত হবে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে চেক করাইতে পারেন। আর আমি আপনাদেরকে ভিতরে গিয়ে কিছু তথ্য দিতেছি। বর্তমানে আপনার কাছ থেকে হয়তো অনেকেই অনেক কিছু বলে টাকা নিতে পারে, তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আমরা অনেকগুলো তলব দিছি কাফালা করানোর জন্য, সেখানে অনেকের দেখতেছি 28,000 রিয়াল, কারো আবার 9,000 রিয়াল আসতেছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখতেছি। এখন আপনারা যদি কাফালা হইতে চান, তাহলে সবার আগে আপনি একটা তলব দিয়ে চেক করে নেবেন যে আপনার কাফালাটা হবে কি না। কারণ এখানে দেখতেছি যে কারো কারো তলব ঢুকতেছে, কারো ঢুকতেছে না। প্রায় 20-30 জনের আমরা চেক করছি, এর ভিতরে আমি দেখলাম যে 8-10 জনের বা 20 জনের অলরেডি হয়েছে, 2-3 জনের মধ্যে মিসিং গেছে। আর যাদের এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, হুরুপ চলে আসছে, তাদের আমরা দুই একটা তলব দিয়ে দেখছি, তলব ঢুকে কাফালা হওয়ার সম্ভাবনা আছে, তবে কনফার্ম না, কারণ এখন পর্যন্ত আমরা একটা সঠিক পাইনি। এর জন্য আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমরা আরও তথ্য দিব। আর বর্তমানে যাদের হুরুপ আছে 1 বছরের কম হয়েছে, তাদের কাফালা হবে না। আর যাদের 1 বছর পার হয়ে গেছে সৌদি আরব আসছেন, আপনার ধরেন 2 মাস আগে মারছে বা 4 মাস আগে হুরুপ মারছে, আপনি 100% কাফালা হইতে পারবেন। এখন বর্তমান সরকার থেকে অফিসিয়ালভাবে এখন পর্যন্ত নিউজ আসেনি, তবে কাফালা হইতেছে, অনেকেই কাফালা হইছে।